আয় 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 আয়। কি অবস্থা? হুম, পা উঁচা করে করে খেলা দেখায়। যাও যাও।
আমি মাঝে মধ্যেই রাত দুইটা তিনটা বাজে চা খাওয়ার জন্য বের হই। তো কুকুরগুলো আসলে আমাকে চিনে, চিনেই আমার সাথে এরকম করে, জানে আমি ওদের জন্য খাবার আনবো।
এগুলা
আর সিলি সিলি কি কারণ আপনার তো ইচ্ছা আছে আমার ঘরে যে ফসল মেরে যায় বাবা দুটো দিতে আমার কথা
এগুলা কত করে?
মানে
দশ টাকা।
এটা দশ টাকা, এটা মানে এটা কত? এটা দশ টাকা, এটা পনেরো টাকা। দেন দেন না, বাসা দেন, দেন না, দুটো দিবে তো পাওয়া যাবে না।
আঙ্কেল এগুলো পাঁচটা দেন তো।
দশ টাকা আমরা আর দিলাম।
আর হলো এগুলা ক্রিম আছে না?
না না,
এটা
এটা মিষ্টি,
ক্রিমওয়ালা কোনো রুটি নেই?
একটা
আচ্ছা তাহলে এই মিষ্টি রুটিটা দুইটা দেন তো। এগুলা কত করে মিষ্টিটা ভাইয়া?
পনেরো টাকা।
এগুলা দুইটা দেন তো।
থাকবো না, থাকবো না, এইটা
ওইটার ভিতরে আলাদা আলাদা
হ্যাঁ আলাদা আলাদা।
এটার মধ্যে খান না, এই পাঁচ টাকা দিতে ওই দুইটা এটা দিলাম না, খারাপ আমি পাঁচ টাকা দিলাম, তাহলে আপনার সুবিধা হয় নিতে।
এটা কুকুরের জন্য নিছে।
লস না, লন এটা এটা দিলাম খাওয়ার লাগে, এই মিষ্টিগুলো তিরিশ টাকা করে। হ্যাঁ ছোটো না, এটা নিতে সুবিধা এই জন্য দেন দুশো টাকা দেন।
রাখবে না,
একবার এখানে বসে থাকবো। আর
পেট্রোল কই আসলে, পেট্রোল কই আসলে
দেন আর দেন গুলো দুটো
ঘরে জ্বালা বেলা করে যা না আগে কত দিয়েছেন?
সব টাকা আপনার ক্লিয়ার। আপনার রুটির বিল দিছি আশি টাকা।
সাদাটা
হ্যাঁ সাদাটা।
হ্যাঁ আশি টাকা।
এটা কি দিলেন? লাল দিলেন কে? একটা সাদা দেন।
আমি সকালবেলা যখন কাজে বের হই তখন প্রায় প্রায় দেখি যে বেকারি থেকে যে রুটিগুলার মানে গাড়িগুলা বের হয়, ওই গাড়ির পিছন পিছন ওরা দৌড়াদৌড়ি করে, নষ্ট রুটি বা কেকের চোকলা ফালাই দিলে ওরা ওইগুলা খায়। আবার যে সারাদিন এই মুরগির দোকানের সামনে বসে থাকে, কখন এই একটা মুরগি কাটবে তখন ওদেরকে উচ্ছিষ্ট দিবে, ওরা ওইটা খাবে, ওইটার আশায় ওরা বসে থাকে।
দাঁড়া, আবার জ্বর, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ এনে নে নে নে, এই যে এই যে নাও।
এ নাও, এ নাও,
video করতে।
দিছি না, ওই যে দিছি না। দাঁড়া দাঁড়া, এই যে এটা খা, এটা এটা খা। এই এই ওইসে ওইসে, আর না আর না, এই আয় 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 আয়, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই আর নাই, যাও, আর নাই, যাও, আর নাই নাই নাই, আর নাই কইছি না, যাও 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 যাও, এই যাও যাও যাও, ওই সামনে আয়, সামনে, ওই সামনে আয়, সামনে, ওই আলোতে। নাও নাও, যাও।
যাও যাও যাও, পরে আর না। রে তুই নিবি না? এই যে এই যে নে, এই নে, যাও যাও যাও, আর নাই, যাও। হুম, খেলা দেখাইতেছো। হ্যাঁ, একটারে দিয়া পড়ছি বিপদে কন, এখন কোনোটাই পিঠ ছাড়ে না, এখন একটাও পিঠ ছাড়ে না। হেই যা, এটা হলো বেশি বিয়াদব, এটা বেশি টনটনা, এটা খালি পা উঁচা করে, বুঝছেন? ছু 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 ছু।
আমি যখন গেট খুলে বের হই তখনই আমার বাসায় একটা কুকুর আছে, এটার নাম হয়েছে চুমকি। তো চুমকি বুঝতে পারছে আমি দোকানে যাইতেছি। দোকানে যাওয়া দেখি চুমকি আমার জন্য ওয়েট করতেছিল। ও জানে যে আমি বাইরে গেলেই চুমকির জন্য কিছু নিয়ে আসি। তো চুমকির আবার বেবি হয়েছে কয়েকটা রিসেন্টলি, তো এই কারণে চুমকির একটু ভালো যত্নের দরকার আছে। তা আমি বাইরে থেকে আসার সময় চিন্তা করছিলাম ওর জন্যই রুটি নিয়ে আসবো, কিন্তু রাস্তা থেকে সবাই আমার উপরে হামলা করছে। হামলা করে আমার কাছ থেকে সব ছিনতাই করে রেখে দিছে। এখন চুমকির জন্য ছিল বাদ বাকি একটা আর অর্ধেক। পরে বাসায় আসার পরে ওটা চুমকিরে দিলাম, চুমকি খাইলো। আসলে কি জানেন তো, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, মানুষ বানায় পাঠাইছে আমাদেরকে দুনিয়াতে, কিন্তু ওদের রিজিকও আল্লাহ তাআলা তৈরি করে রাখছে, কিন্তু মানুষের মাধ্যমে। কিন্তু এই এই বিষয়গুলাই অনেক মানুষ বুঝতে চায় না। আসলে ওরাও তো একটা প্রাণী, ওদেরকেও তো আল্লাহ ভালোবেসেই বানাইছে, তাই না? ওরা তো আর এমনি এমনি দুনিয়াতে আসে নাই, হয়তোবা কোনো কারণেই ওদেরকে আল্লাহ বানাইছে। তো পশু পাখি এমন একটা জিনিস, আপনি যদি ওদের কখনো ক্ষতি না করেন, ওরা কখনো আপনার উপরে কখনো হামলা করবে না বা কোনো ক্ষতি করবে না। তো আমাদের সবারই দায়িত্ব, খাইতে না দিতে পারি অন্ততপক্ষে ওদেরকে অনেকে মারাধরি করে, তো মারধর করাটা আসলে উচিত না, এটা আমার কাছে খুব খারাপ লাগে। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছেন বা দেখছেন তারা এরকমটা করবেন না।